মায়ের কাছে। হাই গো মায়ে মুদের ডাকছে না গো দাদা, দাদা চলো যা আই মায়ের কাছে।
বাবা লুকাই, কোথায় রে বাবা?
হাই গো কি কারণে ডাকছো আমায় মা গো, মা গো বলো না আয়া মারে। ওগো আমি যান, বলেন আমি যান।
ওরে বাবা ওরে বাবা লুকাই, কোথায় গিয়েছিলে তুমি?
কেন আমি যান? ওই তো আমাদের বাসাতে ফুটবল খেলছিলাম আমি যান।
শুধু খেলাধুলা করে চলবে?
হ্যাঁ আমি যান।
সে যে সকালবেলা খানা খেয়েছো, খানা খেতে হবে না?
হ্যাঁ হোক আমি যান, আমি যখন খানা খাবো না আমি যান।
হ্যাঁ, তাহলে তুমি কি করবে বলো, কি বলবে?
আমি যে একটি কথা বলতে চাই আমি যান, ওই আমার দাদাকে নিয়ে ওই তো দূরে একটি সানবান্ধার ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে যাবো বসি বাইতে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা লুকাই, আমি তোমাকে ওই সানবান্ধার ঘাটে কিছুতেই যেতে দেব না।
হ্যাঁ কেন আমি যান?
ওরে বাবা লুকাই, আমি তোমার ছয়টি ভাইকে হারিয়ে পাগল হয়ে গিয়েছি, কিন্তু আমি তোমাকে আর হারাতে চাই না।
হ্যাঁ এই কি বলছেন আমি যান?
তাই আমি তোমাকে বলছি, আমি তোমাকে যেতে দেব না, দেব না, দেব না,
হাই গো বিদায় দেন, বিদায় দেন মানে মা গো, মা গো বিদায় দেন এরা মারে না না বলছি না কেন?
কিছুতেই যেতে দেব না।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব মা আর দিতে।
কিছুতেই তোকে যেতে দেব না,
হাই গো হাতে ধরি পায়ে না গো পরি মাগো বিদায় দে দেওয়া আরে। না
যেতে দেব না,
দেন আমি যান,
বলছি তো দেব না।
দেন না, আপনার লক্ষ্মী মা, দেন না,
হাই গো দিব না দিব না গো বিদায় বাপের সাত না যা কারো ধন, বুঝেছ?
দিবে না। আমি দেখবো, আমি যান, আপনি আমাকে কিভাবে ফিরান আমি যান, আজকে যাবোই আমি যান, দেন না, যাবো, দেন না, যাবার আসবো
হ্যাঁ, কিছুতেই যেতে দেব না, দেব না, বলছি তো কিছুতেই যেতে দেব না, যেতে দেব না,
আমি যান,
যেতে দেব না বাবা।
যাবার আসবো, বলছি তো, শুনেন না। হাই গো ফিরে এসে দেখতে যেন পারি মাগো আপনার
নাই বলো না কেন?
কেন
কিছুতেই যেতে দেব না।
ওকে আমি যান, বিদায় দেন না,
আমি জানি তোমাকে বাধা দিয়ে আটকে রাখতে পারবো না।
তাই ঠিক আছে আমি যান, হ্যাঁ
হ্যাঁ, ওর বাবা লুকাই, তুমি কিন্তু জলদি করে এই বাসাতে ফিরবে।
ঠিক আছে আমি যান, আমি জলদি করে চলে আসবো।
ঠিক আছে বাবা লুকাই।
ঠিক আছে আমি যান।
এই জন্টু, এই বাবা জন্টু, আমার বাবা লক্ষিন্দরকে কিন্তু দেখে রাখবি।
এলা এটা কি করে জানো?
হ্যাঁ,
এই ডেইলি ছেড়ি মাসে নাকি খালি যে স্টাস মোবাইলে জানি কি করে, যে কি জানি করে কয় যে ওয়ার্কশপ, হ্যাঁ ওয়ার্কশপ করে।
তাই নাকি? এই আমার বাবা লোকাই খুব ভালো ছেলে। এ কি বলছিস?
জানো না তুমি? তুমি বিড়ি খাওয়া দরকার অন্যকে থাকলাম
এই এ কি বলছিস আমির খান খাজা?
না হেঁটে
এই এগুলো মার কাছে বলা যাবে না।
কোন যাবো না।
আরে না ঝন্ডুদা, তুই মার কাছ থেকে বিদায় নিয়ে জলদি করে আসবো ওই সানবন্দার কাছে কিন্তু। ঠিক আছে ঠিক আছে।
হাই হাই, আমি হমাই নক্ত করছি। মা, তুমি হাসা কইরা একটা কথা কইছা, তোমার কি বিয়ে হইছে?
হ্যাঁ বলো। হ্যাঁ ব্যাককল, আমার যদি বিয়ে না হয় তোরা কই থেকে হইলি?
তোরই বিয়ে হইছে? হাই হাই রে, তোর না তো শুনে মা আগে জানলে আমি ছড়ি করে লবণ খাওয়াই মাইরা তুইতাম।
হ্যাঁ
তোর বিয়ে হইছে, তুই আঙ্গ আব্বারে দাওয়াত করে খাওয়াইছস, তুই একটা মাত্র আদরে পোলা তারে খাওয়াস নাই।
শয়তান জানে কোথা খারে। কি বলছিস?
শয়তান না, বিশটা টাকা দাও, বেলেট কিনবো।
মায়ের সঙ্গে কখনো কথা বলে না? টাকা পয়সা খরচ করে তোকে অনেক বড় করেছি।
বিশটা টাকা দাও, আমি বেলেট কিনবো।
বেলেট কিনবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কালকে দিমনি।
তোর খালি আজকে আব্বা হুক পাইতে তোর নামে বিচার দিব আমি। তোরা যদি না মার খাওয়াইছে আজকে শালির মেয়া।
হ্যাঁ ব্যাককল, এতগুলা মানুষের সামনে কখনো গালি দে?
মা মা
হ্যাঁ বলো।
গেতাছে গা,
যে ডাক দে
কত পোলাহানে যে বিয়া করতেছে, তুই যাবার না বিয়াও করস না ভাই।
আকে, আরে তোকেও করাবো, সময় হইলেই করাবো।
তাই নাকি মা?
হ্যাঁ হ্যাঁ বলো।
নাও বাসায় যাই আইয়া আমার একটা বসি দিবা আর এক কেজি আদার দিবা। আজকে মনে করলা যে এই যে কি মাছ কইরা কয় না যে বেতর খাইকা মাছ মারমু আমি।
চাপড়ি বাজার আছে না?
হ্যাঁ
ওই চাপড়ি বাজার থেকে আদার কিনে নিয়ে যাবে।
খাইয়ে কাম নেই, আদার কিনে নিয়ে যাবি। কে বাসায় যে আদার হলে তো কেনা খাবো, তুমি খাবা?
এই বাসা আদার নেই, একটু নেই, নেই।
একটু নাই। হাই হাই রে, আমার ব্যাগটা খালি আমারই খরচ হয় লক্ষ্মীন্দরের পিছে। হাই রে, কিবা মা ওই না মা ওই না অন্য করে আমি চিনলামই না।
দুষ্ট ছেলে কোথাকার।